মহাবিশ্বের ব্ল্যাক হোলকে বাংলায় কৃষ্ণগহ্বর বা কৃষ্ণ বস্তু বলা হয়। এটি এমন একটা মহাজাগতিক বস্তু যা অত্যন্ত শক্তিশালী মহাকর্ষীয় শক্তি ধারণ করে, যার কারণে আলো বা অন্য কিছুই এর থেকে বের হতে পারে না। ব্ল্যাক হোলের মধ্যে প্রচুর পরিমাণ পদার্থ একটি ছোট্ট আয়তনে অত্যন্ত ঘনভাবে সন্নিবিষ্ট হয়ে থাকে। আমাদের milkiway গ্যালাক্সির কেন্দ্রে স্যাগিটারিয়াস এ স্টার নামে একটি ব্ল্যাকহোল আছে, যার চারিদিকে বিভিন্ন গ্রহ, নক্ষত্র, গ্যাসীয় পদার্থ প্রদক্ষিণ করছে। মহাবিশ্বের সমস্ত গ্যালাক্সির কেন্দ্রে একটি supermessiveblackhole থাকে, যার ভর সূর্যের থেকে কয়েক লক্ষ বা কোটি গুণ হতে পারে। দুটি ব্ল্যাক হোলের আকর্ষণ তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তারা একে অপরের চারিদিকে প্রদক্ষিণ করে এবং যখন তারা একত্রিত হয় তখন তারা অত্যন্ত শক্তিশালী মহাকর্ষীয় তরঙ্গ উৎপন্ন করে। এই ব্ল্যাকহোল সাধারণত বিশাল বিশাল নক্ষত্রের মৃত্যুর সময় তৈরি হয়, যখন এর কেন্দ্রটি ভেঙে পড়ে এবং সংকুচিত হয়ে একটি অসীম ঘনত্বে পরিণত হয়, যাকে সিঙ্গুলারিটি বলে। এই প্রক্রিয়ায় নক্ষত্রের বাইরের স্তরগুলো বিস্ফোরিত হয়ে যায় এবং কেন্দ্রের অবশিষ্টাংশ এত বেশি সংকুচিত হয় যে এটি একটি প্রচণ্ড মহাকর্ষীয় শক্তি তৈরি করে, যার ফলে বিভিন্ন গ্রহ, নক্ষত্র এবং অন্যান্য পদার্থ নিজের দিকে আকর্ষণ করে টেনে নেয় বা গ্রাস করে নেয়। ব্ল্যাকহোল থেকে সরাসরি নক্ষত্র তৈরি হয় না, তবে ব্ল্যাক হোলের চারপাশে পদার্থ জমা হয়ে নতুন নক্ষত্র গঠন প্রক্রিয়া শুরু হতে পারে। কিছু প্রক্রিয়ার মাধ্যমে ব্ল্যাক হোলের চারপাশে নক্ষত্র গঠন সম্ভব, যেমন ব্ল্যাক হোলের চারপাশে পদার্থ জমা হয়ে একটি অ্যাক্রিশন ডিস্ক তৈরি হয়। এই ডিস্কের মধ্যে পদার্থ ঘনীভূত হয়ে নতুন নক্ষত্র গঠন করতে পারে। আবার ব্ল্যাক হোলের চারপাশে গ্যাস ও ধূলিকণা জমা হয়ে নতুন নক্ষত্র গঠনের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করতে পারে। তবে ব্ল্যাক হোলের শক্তিশালী মহাকর্ষীয় টান নক্ষত্র গঠনের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যে কোনো বস্তুকে ব্ল্যাকহোল বা কৃষ্ণ বস্তু আকর্ষণ করে, তখন বস্তুটির কক্ষপথ একটি ইলিপ্টিক্যাল শেপ বা উপবৃত্তাকার কক্ষপথ তৈরি করে এবং ধীরে ধীরে বস্তুটির কক্ষপথের সাইজ কমতে থাকে এবং ব্ল্যাক হোলের মধ্যে পতিত হয়। এইভাবে ব্ল্যাকহোল বিভিন্ন বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টেনে নেয়।
কিছু supermessiveblackhole থেকে উচ্চ শক্তি সম্পন্ন জেট নির্গত হয়, যা মহাজাগতিক দূরত্ব পর্যন্ত হতে পারে। এই জেটগুলি ব্ল্যাক হোলের চারপাশে অ্যাক্রিশন ডিস্ক থেকে আসা পদার্থ দিয়ে তৈরি। স্টিফেন হকিংসের তত্ত্ব অনুসারে ব্ল্যাকহোল হকিং রেডিয়েশন নামে এক ধরনের কণা নির্গত করে। এটি অত্যন্ত দুর্বল বিকিরণ এবং ব্ল্যাক হোলের কাছাকাছি থাকা কোয়ান্টামের প্রভাবে ঘটতে থাকে। বিভিন্ন space এজেন্সির মাধ্যমে আমরা ব্ল্যাক হোলের চিত্র সম্বন্ধে ধারণা পাই। ব্ল্যাক হোলের ধারণাটি আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব থেকে এসেছে, তবে তিনি এটি সরাসরি আবিষ্কার করেননি। 1916 সালে কার্ল সোয়ার্জচাইল্ড প্রাথমিকভাবে ব্ল্যাক হোলের গাণিতিক সমাধান উপস্থাপন করেন। পরবর্তীকালে জন হুইলার 1968 সালে ব্ল্যাকহোল শব্দটি তৈরি করেন এবং জন মিশেল ও পিয়ার সিমন ল্যাপ্লাস এর মতে বিজ্ঞানীরা 18 শতকে এমন একটি বস্তুর ধারণা দিয়েছিলেন। তবে ব্ল্যাকহোল সম্পর্কিত বিভিন্ন ধারণা ও মতামত ঊনবিংশ শতাব্দীতে প্রকটভাবে আলোচিত হয়, কারণ আলোর মতো ভরহীন তরঙ্গ কীভাবে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা প্রভাবিত হতে পারে সেটা বোধগম্য ছিল না। যখন দুটি ব্ল্যাকহোল একে অপরের কাছে আসে তখন তারা একে অপরকে আকর্ষণ করে। তারা একে অপরের চারপাশে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে কেন্দ্রের দিকে এগিয়ে যায়। অবশেষে তারা একটি একক বড় ব্ল্যাক হোলে মিলিত হয়। দুটি গ্যালাক্সির সংঘর্ষের ফলস্বরূপ কী হতে পারে? যেমন আমাদের milkiway গ্যালাক্সি এবং আমাদের নিকটবর্তী গ্যালাক্সি andromeda গ্যালাক্সি। জ্যোতির্বিজ্ঞানীরা অনুমান করেছেন যে প্রায় 5 বিলিয়ন বছর পরে এই দুটি গ্যালাক্সি একে অপরের সঙ্গে সংঘর্ষের ফলে তারা একত্রিত হয়ে একটি নতুন বিশাল আকৃতির গ্যালাক্সি তৈরি করবে, যার নতুন নাম milkmeda. যদিও এটি অনেক পুরনো ধারণা, কিন্তু নতুন গবেষণা অনুযায়ী এই সংঘর্ষ নাও হতে পারে।